নাকি জীবনে কেউ গুনাহ করেন না, এরকম কেউ আছেননি? সবাই কি জানা অজানা ছোট বড় সব ধরনের গুনাহ করেছি না আমরা? দুনিয়াতে মানুষ যখন একটা গুনাহ করে, একটা কালো দাগ, একটা আবর্জনা কলবের ভিতরে, অন্তরের ভিতরে পড়ে যায়। একশোটা গুনাহ করলে একশোটা দাগ অন্তরের মধ্যে, কলবের মধ্যে পড়ে যায়। দুইশোটা গুনাহ করলে দুইশোটা দাগ পড়ে যায়। এই দাগগুলা কিভাবে উঠাতে হবে? এটা উঠানোর একমাত্র পদ্ধতি হচ্ছে আল্লাহর জিকির, আল্লাহর আল্লাহর জিকির। দুনিয়াতে যেরকম কাপড়ের মধ্যে ময়লা আবর্জনা লাগলে সেটা সাবান দিয়ে পরিষ্কার করা যায়, গায়ের মধ্যে শরীরের মধ্যে ময়লা আবর্জনা লাগলে সেটা পরিষ্কার করা যায়, ঠিক তদ্রূপ যারা আমরা গুনাহগার, গুনার দাগ কলবের মধ্যে অন্তরের মধ্যে লেগে গেছে, আমরা যদি এক ধ্যানে এক খেয়ালে আল্লাহর জিকির করতে পারি, এই জিকিরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকিরের উসিলায় আমাদের এই দাগগুলোকে আল্লাহ মুছে পরিষ্কার করে দেবেন। জিকিরটা হচ্ছে আল্লাহর নূর, আল্লাহর নামের তাজাল্লি নূর, আল্লাহর নামের নূর। এই নূরের তাজাল্লি যখন অন্তরের মধ্যে প্রবেশ করবে, একটা সূর্য ওঠার পরে দুনিয়াতে কি আর অন্ধকার থাকে? সূর্য যখন উঠে যায় তখন আর অন্ধকার থাকে কিনা বলেন? এভাবে জিকিরের নূর, আল্লাহর নামের নূর যখন অন্তরের মধ্যে প্রবেশ করবে, এক ধ্যানে এক খেয়ালে যখন আপনি জিকির করবেন, তখন ওই নূরের তাজাল্লিতে আপনার অন্তরের সকল অন্ধকারাচ্ছন্ন সব কিছু আল্লাহ পরিষ্কার করে দেবে, সব কিছু নূরে নূরান্বিত করে দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। নিশ্চয় যারা আল্লাহ বিরূপ, খোদা বিরূপ, ধর্ম বিরূপ, ধার্মিক, তাদেরকে যখন কোনো শয়তানের দলে স্পর্শ করে, শয়তানের দল অন্তরের মধ্যে কোনো ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, ওই অবস্থায় তারা আল্লাহর জিকির শুরু করে দেয়। আল্লাহর জিকিরের বরকতে তাদের অন্তরের দৃষ্টি খুলে যায়। তাহলে একটা হচ্ছে চোখের দৃষ্টি, আর একটা হচ্ছে অন্তরের দৃষ্টি। এখন আপনার আমি আপনাদেরকে প্রশ্ন করি, মানুষ দেখে কি দিয়ে? কিন্তু আপনারা স্বপ্ন দেখেননি? স্বপ্নে আর দেখেন কিনা বলেন? ঘুমাইলে স্বপ্ন দেখে কিনা? তখন কি চোখ খোলা থাকে না বন্ধ থাকে? তো কিভাবে দেখলেন? অন্তরের চোখ। এটা কি ঘুমের মধ্যে স্বপ্ন অনেক স্বপ্নগুলা দেখা গেছে মাসের পর মাসও মনে থাকে, সপ্তাহের পর সপ্তাহ কি চলে গেল ওই স্বপ্নটা কথা মনে থাকে, এমনভাবে স্বপ্ন অন্তর ভিতরে সেট হয়ে যায়, মাথার ভিতরে সেট হয়ে যায়। তাহলে মানুষ সাধারণভাবে দেখে চোখ দিয়ে, কিন্তু ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখে সেটা আর চোখ দিয়ে দেখে না, সেটা অন্তরের চোখ দিয়ে দেখে। আল্লাহু আকবার। এভাবে যখন চক্ষু বন্ধ করে আপনি মোরাকাবা করবেন, এই মোরাকাবা মুশাহেদা আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের দৃষ্টি খুলে দেবে। এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না। সবাই চক্ষু বন্ধ করি, বাম স্তনে দুই আঙুলে কাল কালবের দিকে ধ্যান করে নিয়ত করি, আমি আমার কালবে তোর মতো বজ্জা আছি, আমার কালব আল্লাহ পাক আরশ আজিম তোর মতো বজ্জা আছে, আল্লাহ পাক আরশ আজিম হইতে কাদেরী ও চিশতিয়াদের জ্ঞান নিসবাত অনুযায়ী নাফি ইসবাত জিকিরের ফয়েজ আমার কালবে প্রদান করি। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুখারী শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তত জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করবে, পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও জান্নাত দান করবে। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, এই সুসংবাদ দিয়েছেন, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস রেখে ওই নবীকে নবী হিসাবে, রাসূল হিসাবে, আল্লাহর রাসূল হিসাবে কবুল করে, গ্রহণ করে, তার উপর বিশ্বাস স্থাপন করে যে ব্যক্তি অন্তত জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসেবে কবুল করবেন এবং এই ইমানের খাতিরে, ইমানের বরকতে তাকে জান্নাতে প্রবেশ করবেন। কারণ ইমান আছে তো সব আছে, ইমান হারা তো সর্বহারা। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে রাজি আছি কিনা? একথা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা কালমে তাসবিহ শিক্ষা দেন যার দ্বারা আমি আপনার বেশি প্রিয় হতে পারি। আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী দ্বিতীয়বার আপত্তি করলেন, দ্বিতীয়বার বললেন লা ইলাহা ইল্লাল্লাহ।
তৃতীয়বার মুসা নবী যখন বললেন, হে আল্লাহ, এই কালেমা তো আপনি অন্যান্য নবী রাসূলদেরকে শিক্ষা দিয়েছেন, আমাকে অন্য আরেকটি নতুন কালেমা শিক্ষা দেন যার দ্বারা আমি আপনার অনেক বেশি প্রিয় হতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বার বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এবং মুসা নবীকে ডেকে বললেন, হে মুসা, জেনে রাখো, শুনে রাখো, সাত তবক আসমান এবং সাত তবক জমিন তুমি এক পাল্লায় দাও, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাকে আরেক পাল্লায় দাও, সাত তবক আসমান এবং জমিনের ওজনের চেয়ে আমার এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার ওজন বেশি হবে। তাহলে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাঁটি ইমানদার হিসেবে কবুল করবেন এবং তাকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আল্লাহ কবুল করবেন। সবাই চক্ষু বন্ধ করে বামস্তনে দুই অংশে কাল কল দিকে ধ্যান করে নিয়ত করে ইমাম কালব তোর মতো বজ্জাস কালব আল্লাহ বড় আজিম তোর মতো বজ্জাস আল্লাহ বড় আজিম হইতে চিশতিয়া থেকে নিসবাত অনুযায়ী ইসবাত মুজাররাদ জিকিরের ফয়জ মা কালব প্রদান করেন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়াশহাদু আন্না কুল্লা মা'বুদিন মিন দুনি আরশিকা ইলা মুনতাহা قال الأرضين باطل إلا الله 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 إلا الله. لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। ইল্লাল্লাহ জিকিরের দ্বারা ইয়াকিন মজবুত হয়, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দ্বারা ঈমান মজবুত হয়, আর ইল্লাল্লাহ জিকিরের দ্বারা কি মজবুত হয়? কোনো কিছু কোনো কিছুর থেকে হয় না, কেউ কারো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। হযরত খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুরি রহমতুল্লাহ আলাইহি ইল্লাল্লাহ জিকির করতে করতে তার ইয়াকিনকে এত বেশি মজবুত করেছেন, ইল্লাল্লাহ জিকিরের শক্তি দিয়ে তিনি নব্বই লক্ষ বিধর্মীকে মুসলমান বানিয়ে দিয়েছে।
একিন মজবুত থাকতে হবে। একিন যদি দুর্বল হয় ইমানও দুর্বল হয়ে যায়। একিনকে মজবুত করার সহজ নিয়ম হচ্ছে দা ইল্লাল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পরে নিয়ম অনুসারে ইল্লাল্লাহ জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তির একিনকে মজবুত করে দেন। সবাই চক্ষু বন্ধ করি, বাম স্তনে দুই আঙ্গুল হচ্ছে কালব, কালবের দিকে ধ্যান করে নিয়ত করি আমি আমার কালব তোর মতো ওয়াজ্জাজ আমার কালব আল্লাহ পাকের আশওয়াদিম তোর মতো ওয়াজ্জাজ আল্লাহ পাকের আশওয়াদিম হইতে চিশতি থেকে নিসবত অনুযায়ী এক জরবি জিকিরের ফয়েজ আমার কালব প্রদান করুন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টির মধ্যে রাত ও দিনের বিভিন্নতার ভিতরে রাত ছোট দিন বড়, দিন ছোট রাত বড়, অবশ্যই জ্ঞানীগণের জন্য আল্লাহ পাকের অস্তিত্বের নিদর্শনসমূহ বিদ্যমান রয়েছে। জ্ঞানী কারা? যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে এবং চক্ষু বন্ধ করে আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গভীরভাবে চিন্তা করে, ফিকির করে, ধ্যান করে, মোরাকাবা করে। তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, হাদিসের মধ্যে এসেছে এক ঘন্টা আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে মোরাকাবা করলে ওই ব্যক্তির আমলনামার মধ্যে ষাট বছর নফল ইবাদতের চেয়ে উত্তম সওয়াব লেখা হয়ে যায়। আমরা একটু আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির করবো, এরপরে আল্লাহ জিকির করব। যিনি উত্তরের বাতাসকে দক্ষিণে প্রবাহিত করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি দক্ষিণের বাতাসকে উত্তরে প্রবাহিত করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি সাত তবক আসমানকে সৃষ্টি করে স্তরে স্তরে শূন্যে সাজিয়ে রেখে দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সূর্যের ভিতরে যিনি উজ্জ্বল কিরণ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। চন্দ্রের ভিতরে যিনি স্নিগ্ধ আলো দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়াল্লাযী জাআলা শামসা দিয়া ওয়াল কমারা নূরা, যিনি অসংখ্য তারকারাজি নক্ষত্র পুঞ্জি দিয়ে আসমানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ালাকাদ যায়্যানা সামাদ দুনিয়া বিমাসাবিহা, যিনি গ্যালনে গ্যালনে পানি আকাশের নিচে মেঘমালা আকারে রেখে নিজের ইচ্ছা মতো জমিনে বৃষ্টি নাজিল করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, যিনি রহমতুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদেরকে অহরহ রহমত করছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বকুল ফুলের ভিতরে যিনি সুগন্ধ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। গোলাপের ভিতরে যিনি সুগন্ধ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি এক ফোঁটা পানি থেকে অবয়ব মানব রূপে আপনার আমার রূপ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ফালয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। না জানিতেন মা আমার, না জানিতেন বাবা, সবাই আমার মহব্বতে রাব্বি আল্লাহ। কত যতনে কত সোহাগে রেখে দিলেন আমায় মাতৃ উদরে, সে অন্ধকার কুঠরে আমার মহব্বতে রাব্বি আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেলে যখন মাকে মা মা বলে ডাকে, মা তখন দৌড়ে এসে ছেলেকে বুকে টেনে লয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের চাইতে লক্ষ কোটি গুণ অগণিত গুণ বান্দাকে ভালোবাসে। বান্দা বান্দির যখন মহব্বত নিয়ে, অন্তরের মধ্যে ভালোবাসা নিয়ে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের দরিয়ার ঢেউ বান্দা বান্দির জন্য উথলিত হতে থাকে। ওয়ে দরিয়া দরিয়া নেহি জিস দরিয়া মে মৌজ নেহি, ওয়ে গুল গুল নেহি জিস গুল মে ভू নেহি, ওয়ে দিল দিল নেহি জিস দিল মে মোহাব্বত ইলাহি নেহি। ওই দিল দিল হতে পারে না, অন্তর অন্তর হতে পারে না, যে অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত থাকে না। আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে আনতে হলে অবশ্যই আল্লাহ জিকির করতে হবে। জিকিরটা কীরকম? বেশি বেশি আল্লাহ জিকির করতে হবে, বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। কারণ জিকির ব্যাপারে আল্লাহ বলছেন যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারগণ, বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমি আল্লাহকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি আল্লাহর পাক পবিত্রতা বর্ণনা করো সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় মাগরিবের পরে। এজন্য সকাল সন্ধ্যা কিছু জিকির করা প্রয়োজন। যারা আমরা ফজরের নামাজ পড়ি তারা কিছুক্ষণ বসে আল্লাহ জিকির করবেন, যারা মাগরিবের নামাজ পড়বেন তারাও আওয়াবিন নামাজ পড়বেন, এরপরে কিছুক্ষণ আল্লাহ জিকির করবেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ জাকেরিন শাকেরিন বান্দা হিসেবে কবুল করুন, আমিন। নামাজ পড়লে বলে নামাজি, হজ করলে বলে হাজি। আর যারা আল্লাহর জিকির করে তাদেরকে বলে জাকেরিন। যারা আল্লাহ জিকির করে তাদেরকে কি বলে?
সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর বাইশ পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়াযাকিরিনাল্লাহা কাসীরান ওয়াযাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয়ই বেশি বেশি জিকিরকারী পুরুষগণ, বেশি বেশি জিকিরকারিনী মহিলাগণ, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, তাদেরকে ক্ষমা করে দেব এবং কিয়ামতের ময়দানে তাদের জন্য বিরাট পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। এজন্য মাওলানা হতে পারলেন না, মৌলভী হতে পারলেন না, মুফতি সাহেব হতে পারলেন না, বয়স হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ ষাট বছর, এই বয়সে মাদ্রাসা ভর্তি হতে পারবেন না, কিন্তু বেশি বেশি যদি আল্লাহ জিকির করেন, তরিকতে আসেন, তারা অন্তত আল্লাহ রাব্বুল আলামিন জাকির হিসেবে আপনাকে কবুল করে নেবে। জাকির যদি আপনি হয়ে যেতে পারেন, দুইটা পুরস্কার, একটা হচ্ছে গুনাহ মাফ কিয়ামতের ময়দান, একটা হচ্ছে আল্লাহর দিদার জান্নাত। বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দেবে কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সদর শরীফ সাল্লাল্লাহু।